যিনি বাঙালির রাজা তিনি বাঙালির Ram. আজ বাংলার নবজাগরণের পিতা রাজা রামমোহন রায়ের জন্মদিনে জানাই প্রণাম। যিনি না থাকলে হয়তো সতীদাহ প্রথা, বহু বিবাহ প্রথা, বাল্যবিবাহ এবং বর্ণ প্রথার অবসান হতো না। কিন্তু তাকে মুছে দিতে চায় হিন্দি সাম্রাজ্যবাদের পিশাচগুলো। দিল্লির জঞ্জাল বলিউড যেমন, তার ফুল ফলও তেমন। আর তাদের দর্শকদেরও ঠিক তেমনটাই বানাতে চায় হিন্দি সাম্রাজ্যবাদী দিল্লি। বাঙালি বলিউড প্রেমীরাও সরল মনে তাদের হাতে নিজেদের মগজ বন্ধক রেখে দেয়। তাই তো তারাও সুযোগ পায় রাজা রামমোহন রায়কে ব্রিটিশদের দালাল বানাতে এবং সাভারকারকে বীর বানাতে। এই সুযোগে ইতিহাস বদলে দিতে চায় ওরা। তাদের সিনেমা নামক জঞ্জালের মধ্যে শহীদ ক্ষুদিরাম বসুকে থানার ক্রিমিনাল তালিকায় দেখাতে, রবীন্দ্রনাথ ঠাকুরকে দাদু এবং নজরুল ইসলামকে বাংলাদেশি বলতে। আজ বাঙালি জাতিকে হিন্দি, উর্দু, হিন্দুস্তানি জঞ্জাল বস্তুগুলো এইভাবে নিশ্চিহ্ন করতে চাচ্ছে, বাঙালির মাঝে আত্মঘৃণা তৈরি করতে চাচ্ছে, নিজের শেকড় থেকে ছিন্ন হয়ে যাচ্ছে এইভাবে বাঙালি। কিন্তু প্রতিরোধ হবে, প্রতিরোধ হচ্ছে। এই প্রতিরোধের নাম বাঙালি জাতীয়তাবাদ। বাংলার নবজাগরণের পিতা রাজা রামমোহন রায়ের উপর কোনো কুৎসা বরদাস্ত করবে না বাংলা পক্ষ। নাগেশ্বর রাও হোক কিংবা পায়েল রোহতগি, কতদিন রক্ষা করবে বিজেপি তাদের? জয়তু রামমোহন, জয় বাংলা।